মনসুকা অরুণোদয় সংঘের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। এবছর 2025 মাধ্যমিকে রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকারী একজন ছাত্র, সে অষ্টম স্থান অর্জন করেছে, আমাদের গর্বের সীমা নেই। তা আজকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জ্ঞাপন করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই আমাদের ক্লাবের সভাপতি সম্মানীয় সঞ্জয় সামন্ত মহাশয়, উপস্থিত আছেন অরিত্র বিশ্বজিৎ দা ছাড়াও আমাদের সংঘের তিন প্রবীণ সদস্য সম্মানীয় অভিরাম কর মহাশয়, সম্মানীয় অমিয় বেরা মহাশয়,
ঠিক আছে, thank you.
সম্মানীয় নিমাই চন্দ্র মান্না মহাশয়। এছাড়া উপস্থিত আছেন আমাদের ক্লাবের সহ সম্পাদক সম্মানীয় অসিত শাসন মহাশয়, ক্লাবের সহসভাপতি সম্মানীয় প্রদীপ ঘড়ি মহাশয়, এছাড়া আমাদের ক্লাবের অন্যান্য কার্য পরিচালন কমিটির সদস্য মণ্ডলী, সর্বোপরি আপনারা সকলে উপস্থিত আছেন। প্রত্যেককেই আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের জন্য আমরা অতি সংক্ষেপে অনুষ্ঠানটি সমাপন করব। আমাদের কাছে গর্বের মুহূর্ত, আমরা একে একে আমাদের পক্ষ থেকে অরিত্র সম্পর্কিত, অরিত্রর কাছ থেকে আমরা শুনে নেব কিছু কথা, অরিত্রর কাছ থেকে, অরিত্রর বাবার কাছ থেকে। তার আগে আমাদের সংঘের পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, অরিত্র আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সে সম্পর্কিত কিছু কথা তুলে ধরার জন্য আমাদের ক্লাবে বরিষ্ঠ সদস্য সম্মানীয় সুভাষচন্দ্র মণ্ডল মহাশয়কে।
সাঁতরা মহাশয়ের পুত্র অরিত্র সাঁতরা, তাকে আমাদের এবং বিশেষ করে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভেচ্ছা জ্ঞাপন করছি অরিত্রর এই নিরলস শিক্ষা সাধনাকে, যে সাধনার মধ্য দিয়ে সে আজ আমাদের গ্রামে, তার পরিবারের, স্কুলের মুখ উজ্জ্বল করেছে। প্রথমেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানের যে মধ্যমণি অরিত্র, তাকে আমরা বরণ করে নেব। তারপরে আমরা আমাদের কথা এবং অরিত্রর কথা আমরা পরস্পর আলোচনা করব।
বরণ করে নেওয়া হলো, উত্তরে দিয়ে বরণ করে নেওয়া হলো। এবার সংঘের পক্ষ থেকে সংঘের সম্মানীয় সভাপতি সঞ্জয় সামন্ত মহাশয় পুষ্প
সঙ্গে আমাদের ক্লাবের সঙ্গে যারা আছেন,
আমাদের যে নাতি নাতনি বা আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কাছে আমরা সেগুলো অন্তত শোনাবো, যারা আজকে এখানে উপস্থিত হতে পারেনি। এই অনুষ্ঠানটা আরও যদি খোলাভাবে আরও প্রচারের মাধ্যমে করা যেত তাহলে হয়তো অনেকে আসতে পারত, কিন্তু আমরা যারা এসেছি তারা যেন অন্তত তাদের কাছে শোনাতে পারি যে এইভাবে এই ছেলেটি এই সাধনার মধ্য দিয়ে এই দীর্ঘ পথ অতিক্রম করে আজকে এই সাফল্যের শিখরে পৌঁছতে পেরেছি। কাজেই তোমাদেরকেও এইভাবে প্রচেষ্টা চালিয়ে এইভাবে সাধনা করে এগিয়ে যেতে হবে, তাহলে নিশ্চিত একদিন তোমরাও নিজেদেরকে যেমন উন্নত করতে পারবে, তেমনি আমাদের সমাজকে, আমাদের দেশকে, তোমাদের পরিবারকেও উন্নত করতে পারবে এবং সাফল্য এনে দিতে পারবে, গর্ব এনে দিতে পারবে। এই কথাগুলো আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করব।
সে তার পড়াশোনা কিভাবে করেছে, তার সেই গাইডলাইন, এই বিষয়গুলো আমাদের কাছে তুলে ধরবে। তাকে তার বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ করছি।
নমস্কার। আজ এখানে উপস্থিত থেকে প্রণাম জানাই আমার বাবা মাকে, আমার সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দকে এবং অবশ্যই এলাকাবাসীকে এবং সর্বোপরি আজ এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে। কারণ তারা আজ আমাকে যেভাবে অনুপ্রেরণা জুগিয়েছেন, আমি আশা করছি তাদের এই অনুপ্রেরণাকে পাথেয় করে আমি ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারব। প্রথমে বলি, আমার লক্ষ্য কিন্তু শুধুমাত্র সব বিষয়ে নম্বর পাওয়াটা ছিল না। আমার অন্যতম লক্ষ্য ছিল আমার বাবা মাকে, আমার শিক্ষকদেরকে এবং আমার এলাকাকে, আমার জেলাকে গর্বিত করা। তাই আমি বলবো যে শুধুমাত্র নম্বরের পেছনে ছুটলেই কখনো সফল হওয়া যায় না। কিছু মূল্যবোধ, কিছু নৈতিকতা, সব কিছু নিয়েই সফলতা আসে। আর বারবার একটা শব্দ সকলেই ব্যবহার করছেন, সাধনা। হ্যাঁ, অবশ্যই পড়াশোনা হলো একটা সাধনার বিষয়, বহু দিনের পরিশ্রমের ফল। তো পরিশ্রম করলে এবং লক্ষ্য স্থির রাখলে যে সঠিক পথে পৌঁছানো যায় এবং সাফল্য আসে, তা আজ আমি নিজের জীবন দিয়ে অনুভব করেছি। আর কীভাবে সাফল্য এলো সে কথাটা বলতে গেলে অনেকটা দিনেরই ব্যাপার। তো বহু পরিশ্রম তো করতেই হয়েছে, সেই সঙ্গে আমার বাবা মা যেভাবে আমার সঙ্গে প্রতি মুহূর্তে সঙ্গ দিয়েছেন এবং এই বড় পথ চলতে গিয়ে অনেক ক্ষেত্রেই ফ্রাস্ট্রেশন আসতেই পারে, আমার ক্ষেত্রেও এসেছে। তো সেই মুহূর্তে আমাকে মোটিভেট করতে যেভাবে আমার স্যারেরা এবং আমার পাশাপাশি এলাকাবাসী এবং আমার বাবা মা এগিয়ে এসেছেন, তাতে আমি সত্যিই আপ্লুত। আর অনেকের মুখেই আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তার আগে বলতে শুনেছি, গ্রাম থেকে রেজাল্ট করা যায় না, মনসুকা হাই স্কুল থেকে তেমন টিচার নেই। তো এটাই আমার কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছিল যে আমি এটা করে দেখাবো, এই মিথটাকে ভুল প্রমাণ করব। কেন আমার কাছে সবই রয়েছে, আমার কাছে আমার ব্রেন রয়েছে, আমার কাছে আমার বাবা মা রয়েছে, আমার কাছে আমার শিক্ষকরা রয়েছে, তো আমি কেন পারবো না? আর সবচেয়ে একটা বড় বিষয়, বইকে ভালোবাসতে হবে। বই মানুষের সবচেয়ে বড় বন্ধু। মোবাইলের প্রতি যতটা সম্ভব কম ব্যবহার করা যায়, যতটা কম, অবশ্যই প্রয়োজনীয় কিন্তু অত্যাবশ্যকীয় নয়। তো এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। আর বই আর সাবজেক্টকে, এটা আমি বলছি, পরবর্তীকালে আমার যে সমস্ত ভাই বোনেরা এই ভিডিওর মাধ্যমে দেখবে এবং পরবর্তীকালে মাধ্যমিক পরীক্ষা দেবে, যে বইকে ভালোবাসতে হবে এবং বইয়ের ভিতরে ঢুকে, সাবজেক্টের ভেতরে ঢুকে সাবজেক্টকে ভালোবেসে এই পড়তে হবে। আর অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের প্রতি, বাবা মায়ের প্রতি তো অবশ্যই অগাধ শ্রদ্ধা এবং বিশ্বাস রাখতে হবে। এটা জানতে হবে যে তারা সবসময় আমাদের ভালোর জন্যই কাজ করে চলেছেন। আমি আশা করব আপনাদের আশীর্বাদ ধন্য হস্ত আমার সর্বদা মাথার উপরেই থাকবে। আর একটা বিষয় আমি অনুরোধ করব, নতজানু হয়ে আবেদন করব। আমরা সকলেই জানি যে মনসুকা অরুণোদয় সংঘ বহুদিন ধরেই জেলার অন্যতম, শুধুমাত্র ব্লকের নয়, জেলার অন্যতম একটা সাংস্কৃতিক ক্ষেত্র হিসাবে সুপরিচিত। তো বিভিন্ন প্রতিভাদের অন্বেষণে তারা অবিরতভাবে পরিশ্রম করে চলেছে। কিন্তু আমার ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে যেটা আমি অনুভব করেছি যে বিগত কয়েক বছরে যে কোনো কারণেই, যে কোনো সঙ্গত কারণেই হোক, এই অরুণ আভা যেন কোথাও গিয়ে একটু ফিকে হয়ে গেছে। তো আমি নত জানু হয়ে আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যে যেহেতু আমার বাবা এই ক্লাবের বহুদিনের সদস্য, তাই আমার নিজের আবেগ থেকে আমি জানাচ্ছি যে আমি আশা করব আপনারা আরও ভালো উদ্যোগ নিন, আরও অনেক উদ্যোগ নিন, যাতে নতুন নতুন প্রতিভারা উঠে আসতে পারে এবং সাংস্কৃতিক দিক থেকে সেই পুরনো যে মহিমা সেটা ফিরে পেতে পারে অরুণোদয় সংঘ। এটা আমার একান্ত অনুরোধ। আবারও সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
অরিত্রকে অসংখ্য ধন্যবাদ। সে তার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে যে বার্তা দিয়ে গেল আমাদেরকে, যে বার্তা দিয়ে গেল সমাজকে, যে বার্তা দিয়ে গেল আগামী ছাত্রছাত্রীদেরকে যারা মাধ্যমিক পরীক্ষার্থী শুধু নয়, শিক্ষাঙ্গনে যারা প্রতিটা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের সফলতার যে চাবিকাঠি, সেই চাবিকাঠি কথা মা আজকে উপস্থিত নেই, তাকেও আমরা আমাদের সংঘের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এত সুন্দরভাবে ছেলেকে তৈরি করে তোলার জন্য। এটা আমাদের কাছে অনুকরণীয় হয়ে থাকবে। আমরা যারা অভিভাবক অভিভাবিকা অবশ্যই থাকবে, তাই আমাদের তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর বাবা, যার ভূমিকা অনস্বীকার্য, খুব কম কথা বলে, বিশ্বজিৎদাকে যতটা চিনি অতি খুব কম কথা বলে, অথচ ভীষণ ব্যক্তিত্বময় একজন ব্যক্তি বিশ্বজিৎ দা তার পিতা হিসেবে আজকে উপস্থিত আছেন। তাকে আমরা দু চার কথা বলবো, আপনার ছেলের সম্পর্কে দু চার কথা আপনি যদি আমাদের কাছে বলেন।
নমস্কার। এই সকালকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি দু এক কথা বলছি। আমার ছেলে সম্বন্ধে বলতে গেলে ছেলে মেধাবী ঠিকই, এবং একাগ্রতাই হচ্ছে ওর জীবনের সবচেয়ে পাবিজাত পথ। ও নিজেকে নিষ্ঠার সাথে পড়াশোনা এবং যেটা নিয়ে ও চর্চা করে, যেটাকে ভালোবাসে, সেটা একান্তভাবে পছন্দ করে এবং সেটার পুঙ্খানুপুঙ্খ অর্জন করার চেষ্টা করে। আর এই সাফল্য আপনাদের আশীর্বাদ, আমাদের চেষ্টা, মাস্টারমশাইদের চেষ্টা, স্কুলের চেষ্টা, আমার গ্রামবাসীর চেষ্টা, সকলের সহযোগিতায় ও আজ এই সম্মান আপনাদের কাছ থেকে পাচ্ছে, এটার জন্য গর্বিত। আগামী দিনে যাতে আরও ছেলেরা আমাদের ক্লাব থেকে, আমি একজন সদস্য হিসাবে আমাদের ক্লাব বলছি, আমাদের এই সংঘ থেকে যাতে অনুপ্রাণিত হয় সেই চেষ্টা আমরা যদি করতে পারি, আমরা খুব ধন্য হব। আমাদের অগ্রগতি কামনা করি। আমার ছেলেকে আশীর্বাদ করুন যাতে ও মানুষের মতন মানুষ হয়, প্রকৃত মানুষ হয়, সমাজের কাজে লাগতে পারে, তাতে আমরা ধন্য হব।
বিশ্বজিৎদাকে ধন্যবাদ। সর্বদা আমাদের সঙ্গে প্রত্যেকের আশীর্বাদ তার মস্তকে বর্ষিত হবে, এটা আমরা বিশ্বাস রাখি। আমরা এখন আমাদের আজকের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ক্লাবের প্রবীণ ও তম সদস্য তিনজন উপস্থিত আছেন। আমি অনুরোধ করব সম্মানীয় অমিয় বেরা মহাশয়কে তার সম্পর্কিত, এবং আমরা যতটুকু জানি যে অমিয়কার বাড়ির পাশাপাশি বাড়ি যদিও এখন চলে গেছে ওই পারে, অমিয়কা তার বক্তব্যের মধ্য দিয়ে কিছু কথা আমাদের বলবেন।
নমস্কার।
সকলকে যথাস্থানে প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমাদেরই পাশে বাড়ি অরিত্র সাঁতরা, পিতা বিশ্বজিৎ সাঁতরা। সে এই 2025-এ যে মাধ্যমিক পরীক্ষা, তাতে যে মেধা তালিকা, সেই মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করেছে এবং তাকে আজকে যে আমাদের এখানে সম্মান জানানো হচ্ছে, সেই সম্বর্ধনা সভা, সেই সম্বর্ধনা সভায় আমরা সবাই উপস্থিত হলাম। তো অরিত্রকে বলতে গেলে এটা আমরা অনেকেই জানি যে সত্যিকারে ও যে রেজাল্টটা করেছে, ও জানেন যে কী করেছে। এই যে সত্যি কথা বলতে কি, যে ওই 10 জনের মধ্যে প্রথম 10-এর স্থান পাওয়া চাইটাই ব্যাপার নয়, তো সেটা করে দেখেছে। এতে এই এলাকাবাসী আমরা সকলে যে আছি, স্কুল, আমাদের গ্রাম, আমরা সকলেই, ক্লাব তো বটেই, এবং আরও এই ঘাটাল বা আরও এই জেলাবাসী আমরা গর্বিত ওর এই মানে রেজাল্টের জন্য। যে কোনো একটা সাকসেস পেতে গেলে সেখানে দরকার হচ্ছে মেধা এবং হচ্ছে অধ্যবসায়, এই দুটো জিনিস খুবই দরকার। সেটা ওর মেধা আছে, সেটা আমরা বুঝতেই পারছি ওর রেজাল্টের মধ্যে দিয়ে। এই প্রত্যেক মানুষই আইকিউ সবার সমান নয়, কিন্তু প্রত্যেকেই একটা নির্দিষ্ট আইকিউ নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু ঈশ্বর সবাইকে সমান আইকিউ দেয়নি, কাউকে বেশি কাউকে কম। যার আইকিউ ভালো থাকে সে সহজেই সেটাকে নিতে পারে। তো শুধু আইকিউ থাকলে হবে নি, তার জন্যে যে গাইডেন্স দরকার, যে নিজের একাগ্রতা দরকার, সেটা এর মধ্যে আমরা লক্ষ্য করেছি। আমি এটাও জানি, আমাদের তো একটা যোগাযোগ আছে, আমি বিশ্বজিতের দোকানে যাই, দেখা হয়, বা এখানে বাড়ির পাশে ছিল, এখন চলে গেছে। তো যেভাবে ছেলের প্রতি একটা লক্ষ্য রাখা, সেই লক্ষ্যটাকে একটা তিলে তিলে ছেলেকে গড়ে তোলা সেটা করেছে এবং তার ফলশ্রুতিও কিন্তু এই হচ্ছে রেজাল্ট। এ ছেলেও সেরকমভাবে বুদ্ধিটাকে কাজে লাগিয়েছে, উপযুক্ত গাইডেন্স পেয়েছে এবং সেই বুদ্ধিটাকে কাজে লাগিয়েছে। যাই হোক, সে এইরকম একটা রেজাল্ট করেছে, নিঃসন্দেহে একটা ভালো। আমি বলি তো এখানে আজ উপস্থিত আছে যে অভিভাবক, তার বাবা মা যারা তাকে যদি ঠিক মতো পরিচালনা করে, তবেই সেই ছেলে সেই ঠিক জায়গা পৌঁছতে পারবে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো নি, এই কয়েকটি কথা বলে এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
অভিভাবককে ধন্যবাদ তার মূল্যবান বক্তব্যের জন্য। তিনিও একজন প্রাক্তন শিক্ষক, ছাত্র গড়ার কাজে ব্রতী ছিলেন। তাই একটি ছাত্র এই জায়গায় পৌঁছতে গেলে কতটা পরিশ্রম করতে হয় বা তার বাবা মায়ের কতটা ভূমিকা থাকতে পারে সে কথা তিনি বললেন। আমরা অনুরোধ করবো আমাদের সংঘের পক্ষ থেকে সম্মাননীয় দীপাঙ্কর মহাশয় আছেন, তাকে কিছু।
2025 সালে মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করে মনসুকা স্কুল, তার বাবা মা, এলাকার আপামর জনসাধারণ সবাইকে একটা বিশেষ পরিচিতি এবং একটা সম্মানের স্থানে পৌঁছে দিয়েছে। এই বিরল কৃতিত্বের জন্যে আমরা অরুণোদয় সংঘের পক্ষ থেকে আমাদের আশিস এবং তার শুভেচ্ছা কামনা করছি। প্রতিভা, ঈশ্বর প্রদত্ত প্রতিভা, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের ফলেই অরিত্র আজকে এই অবস্থায় আসতে পেরেছে। অরিত্র তার কথায় বলেছে তার বাবা মার অবদানের কথা, তবুও আমার যেটুকু আমি দেখেছি অরিত্রর ছোটোবেলা থেকে, অরিত্রর মা নিরুপমা দেবী যখন প্রাইমারি স্কুলে ভর্তি হয় তখন থেকে এই অরিত্রকে কীভাবে সর্ববিষয়ে তৈরি করা যায়, অর্থাৎ আমাদের যখন অরুণোদয় সংঘ থেকে যখন আমাদের বৃত্তি পরীক্ষা হতো, ট্যালেন্ট সার্চ পরীক্ষা হতো, সেই পরীক্ষায় অংশগ্রহণ করানো, আমাদের দুর্গাপুজোর সময় আমাদের যে কবিতা আবৃত্তি বা অঙ্কন প্রতিযোগিতা হতো সেই তাতে অংশগ্রহণ করানো, এছাড়াও বিভিন্ন সংস্থায় যেখানেই এই রকম ধরনের প্রতিযোগিতা হয়েছে প্রতি জায়গাতেই ওর মা ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে একটা সর্বমুখী এ করার চেষ্টা করেছে। সেই ক্ষেত্রে ওর মায়ের তো ভূমিকা একটা আছেই, যাতে করে আজকে এই অবস্থায় আসতে পেরেছে। অরিত্র এই যে পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে এই অবস্থায় পৌঁছেছে, সর্বদিকে তার যে দৃষ্টিভঙ্গিটা, সেই দৃষ্টিভঙ্গিটা আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে যে এই যে বিভিন্ন জায়গায় যে প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানগুলো হয় সেই ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু অরিত্র কিন্তু একটা ভালো অবস্থায় পৌঁছেছে। আমরা আমাদের মনসুকা স্কুলে আমাদের যে বাৎসরিক যে পুরস্কার বিতরণী হয়, গত 2 বছর আমি ওইখানে উপস্থিত ছিলাম। আমি দেখেছি আমাদের বাংলা শিক্ষক রিতেশবাবু তার সঙ্গে অরিত্রকে সঙ্গে রেখে কিভাবে 2 বছর পর পর সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার কাজে অরিত্রকে ব্যবহার করেছেন এবং কি সুন্দর এবং সুচারুভাবে এই 2 বছর এই আমাদের মনসুকা স্কুলের পুরস্কার বিতরণী সভাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন যে একটা ছাত্র, একটা মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্র কীভাবে একটা সঞ্চালনা কাজ করতে পারে, অরিত্র করে দেখিয়েছে। এই যে ছেলেটি আজকে আমাদের অষ্টম স্থান অধিকার করেছে, আমি মাঝে মাঝে গিয়ে দেখেছি যে যখন হয়তো বাবা বা মা কোনো ক্ষেত্রে নাই, ওর দিদি এইচএস দিচ্ছে, দেখেছি ভাই বোনেই ওষুধ দিচ্ছে। তার মানে কি, যে বাবা মাকে যে অ্যাসিস্ট করা যে একটা মা বাবা না থাকলে ওষুধটা দিতে হবে, সেইটাও কিন্তু ওদের শেখার মধ্যে এসেছে, বা সেই ওরা ভাই বোনও কোনো কোনো সময় ওষুধটা দিয়েছে। তাহলে সার্বিকভাবে যে লেখাপড়া ছাড়াও কিন্তু অরিত্র অনেক গুণের অধিকারী। এই মহাত্মা গান্ধী তার আত্মজীবনীতে বলেছিলেন, my greatest ambition was to be good. আমিও তাই বলবো, মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে পরবর্তী পর্যায়ে অরিত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক যাই হোক, মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে ভালো মানুষ হয়ে উঠুক। May God bless.
এই সর্বশেষে বলে যাই বিবেকানন্দের কথা দিয়ে, purity, patience and perseverance are the three essential to success. অরিত্রর মধ্যে সেই তিনটি গুণই কিন্তু বিদ্যমান। খাঁটিত্ব, তার মা বাবা তাকে সেই খাঁটি মানুষ গড়ে তুলেছে, ধৈর্য, অসীম ধৈর্য এবং অধ্যবসায়, এই তিনের ফল কিন্তু আজকে অরিত্র এই জায়গায় গিয়ে পৌঁছেছে। তার আগামী রাস্তা, আগামী জীবন সুগম হোক এবং সাফল্যের শিখরে সে পৌঁছবে, এই আশা আমরা রাখি। এই বলে আমি আমার কথা শেষ করছি। সভাপতি মহাশয়, অনুষ্ঠান।
অরিত্রকে ধন্যবাদ জানাই, তার অমূল্য সময় আমাদের কাছে অনেকখানি দিয়েছেন। আমি আশা করব অরিত্র ভবিষ্যতে আরও আমাদের মনসুকার নাম, আমাদের ঘাটাল ব্লকের নাম এবং পশ্চিম মেদিনীপুরের নাম উজ্জ্বল করবে। এই আশীর্বাদ অরিত্রকে আমি করি। আর সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকেই অরিত্রকে আশীর্বাদ করছি। এবং আজকে আর কোনো কিছু আলোচনা না থাকায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের যে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল সেইটি সমাপ্তি ঘোষণা করছি।